আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিকেলে আমি বাসা থেকে একটু বের হইলাম, হাঁটতে হাঁটতে একটু দূরেই চলে আসলাম। তো হঠাৎ আমার চোখে এই খেলাটা পড়ে গেল, আর পরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনালী অতীত মনে পড়ে গেল। ছোটোবেলায় খেলাটা প্রচুর খেলেছি, এখন অবশ্য এই খেলাগুলো দেখা যায় না, বিলুপ্তির পথেই বলতে চলে। কারণ আমি এই খেলাটা বিগত 5-6 বছরেও দেখিনি কাউকে খেলতে। হঠাৎ আজকে দেখতেছি ওরা খেলতেছে। খেলাটা দেখে সঙ্গে সঙ্গে মোবাইলে ধারণ করে নিলাম। এই খেলাটা কে কে খেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটোবেলায় এই খেলাটা কে কে খেলেছেন এবং এই খেলাটা কে কে মিস করতেছেন। আমি কিন্তু ভীষণ মিস করতেছি খেলাটাকে। আজকে দেখে অনেক ভালো লাগলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটা উপভোগ করলাম। বাচ্চারা খেলতেছে, খুব ভালো লাগতেছে। পরিবেশটাও কিন্তু আসলে ভালো ছিল। সব কিছু মিলে আমার কাছে অনেকটা ভালো লেগেছে এবং আমার সেই দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।